টাকা, 54,500 টাকা।
54,500 টাকা। 13 Pro Max, iPhone 12 Pro, সবগুলো কালার আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে দিবেন।
iPhone 12 Pro ভাইয়া, জি সবগুলা কালার আছে ভাইয়া, সহ চেক করে দিব।
আচ্ছা, 100 জিবি কত পাচ্ছি?
128 জিবি আজকে ধামাকা প্রাইস দিয়ে দেবো ভাই।
ওকে,
আজকে দিব মাত্র 43,500 টাকা।
43,500 টাকা।
43। iPhone 16 Pro Max ভাই, 16 Pro Max মাত্র হচ্ছে 20 বার চার্জিং টাইম, battery health 100।
iPhone 16 Pro Max, ওকে, 20 বার চার্জিং দেন, ব্যাটারি 100, মানে এখনো এক বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ ওয়ারেন্টি আছে।
কত পাচ্ছি আজকে?
1,24,000 টাকা এটা।
1,24,000।
1 লাখ। 13 Pro
iPhone 13 Pro কয় পিস দেখায়? 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20। ভাই আজকে কম হলে তো 50 পিস হবে, তাহলে 100 পিস 13 Pro, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে দিবেন।
50 পিস না ভাই, 100 পিস 13 Pro আছে আমাদের কাছে। জি চেক করে দিব ভাই।
ব্যাটারি কেমন থাকবে এগুলা?
85 থেকে 90 প্লাস ভাই,
90 প্লাস আছে, মানে 80 চাইলে 80, 90 চাইলে 90। ভাই এতগুলো আর হাতে নিয়েন না ভাই।
90 নিতে পারবেন। 13 Pro ভাই ইতিহাস প্রাইস দিব।
ওকে, কত পাচ্ছি আজকে?
13 Pro দিব আজকে ভাই 54,500, 54,500 টাকা।
54,500 টাকা, সাথে আবার AirPods gift.
AirPods iPhone 14 Pro,
iPhone 14 Pro কত জিবি এটা?
এটা 128 জিবি ভাইয়া, physical dual SIM.
128 GB, physical dual SIM, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কত পাচ্ছি আজকে?
এটা একটা অফার প্রাইস থাকবে ভাই 68,000 টাকা।
ওকে, 68,000 টাকা।
800। iPhone 13 ভাই
iPhone 13 কত জিবি এগুলো?
128 জিবি, 256 জিবি অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার আছে
সবগুলো কালার আছে, ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি।
100 জিবি অফার দেন আজকে ভাইয়া।
আজকে অফার প্রাইস দিয়ে দেবো ভাই এয়ারপডস প্রোর সাথে অফার প্রাইস 43,500, 43,000।
ওকে, 43,500 টাকা।
iPhone 11 Pro
iPhone 11 Pro USA variant, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
সহ, হ্যাঁ ব্যাটারি হেলথ 85 থেকে 90 প্লাস পর্যন্ত পাওয়া যায়।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া? 90 প্লাস, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে দিবেন।
হ্যাঁ চেক করে দেবো ভাই,
ওকে, এগুলো তো কিন্তু ভিউয়ার্স আবার ডিসপ্লের ওয়ারেন্টিও পাচ্ছেন।
ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে।
ওকে, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ আর 128 জিবি আজকে ভাই গত প্রাইস থেকে 1000 টাকা কম যান, 34, 33,500।
164 GB. ওকে,
12 Pro Max
iPhone 12 Pro Max কত জিবি এটা?
এটা হচ্ছে 256 জিবি ভাই, Singapore variant.
256 GB, Singapore variant, fresh কন্ডিশনে আছে।
এটা একটা অফার প্রাইস আছে ভাই, এটা দিব মাত্র হচ্ছে 54,000 টাকা, 54,000 টাকা।
ওকে, 54,000 টাকা, 256 GB.
214 Pro Max
iPhone 14 Pro Max box সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, কত জিবি এটা?
বক্স সহ সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা হচ্ছে ভাই 256 জিবি, 256 জিবি।
256 জিবি, 89 ব্যাটারি আছে। কত পাচ্ছি আজকে?
এটা দিব মাত্র iPhone 11 ভাই, সবগুলা কালার আছে।
iPhone 11 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো কত জিবি করে ভাই?
128 জিবি একটা অফার প্রাইসে প্রোডাক্ট আছে ভাই, এটা দিব মাত্র হচ্ছে 28,000 টাকা, 28,000 টাকা।
128 জিবি। ওকে, 28,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে এসেছি এক্সচেঞ্জ প্রোতে, আর এক্সচেঞ্জ প্রো মানেই হচ্ছে হাসান ভাইয়া।
জি জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক ফোন ঢুকে গেছে, এই জন্য আসলে বেশি ভালো লাগতেছে।
জি
আপনার ঈদের আগে যে মানে ঈদের পর যে ভিডিওটা ছাড়ছে, মোটামুটি কালকে ঢুকে দেখলাম ভালো, মানে কাস্টমার পছন্দ করছে।
জি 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 জি
তো ভাই কাস্টমারদের ভালোবাসা সবসময় আপনার প্রতি থাকে, তো আজকে এই কারণে ডিসকাউন্টটা কেমন দিবেন বলেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই। আজকে প্রত্যেকটা প্রোডাক্টে 5 থেকে 6,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ওকে
ভিউয়ার্সদেরকে বলবো ফুল ভিডিওটা দেখেন। আর ভিউয়ার্সদের জন্য যারা হচ্ছে আমাদের গত ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করছিল তাদের জন্য এয়ারপড দিছিলাম, এই যে এই ভিডিওতে দেবে হচ্ছে অ্যাপেলের যে কমেন্ট সুন্দর করে কমেন্ট করতে হবে,
ওকে ওকে ওকে, শুধু কমেন্ট করলে হবে লাইফে যদি সাকসেস হতে চান আর এর হেডফোনটা গিফট পেতে চান, ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করতে হবে।
কমেন্ট করতে হবে। হ্যাঁ
সর্বোচ্চ কমেন্টকারীকে দেওয়া হবে, মানে 100 কমেন্ট করেন আপনাদের সাথে যোগাযোগ করা হবে। আর ভিডিওতে কমেন্টও করে ভাই, অনেক ভিউয়ার্স কমেন্টও করে।
হ্যাঁ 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 কমেন্ট করে আমি দেখি, এই জন্যই ভাই আমি হচ্ছে যারা ফোন কেনার সামর্থ্য নাই তারা ভিডিওটা তো দেখছে, তাদের জন্য এটা গিফট।
ওকে, কি কি ফোন? ওকে ওকে, গিফট একটা কিছু থাক। আচ্ছা এখানে ওকে
আর যারা হচ্ছে ফোন কিনবে আমাদের কাছ থেকে অফার প্রাইসে, যারা হচ্ছে ফোন কিনবে তাদের জন্য প্রত্যেকটা ফোনের সাথে আমাদের কিন্তু এয়ারপডস প্রো থাকবে, গিফট থাকবে প্রত্যেকটা ফোনের সাথে দেবে।
ওকে এরপর গিফট থাকবে প্রত্যেকটা ফোনের সাথে। আচ্ছা এটা এখানেই রাখলাম আজকে, তাহলে এটা প্রত্যেকটা ভিডিওতে বলে দিব।
থাক, হ্যাঁ
এখানে 11 এর কালেকশন আছে, 11 প্রো আছে, 12 এর কালেকশন আছে, এগুলো সব হচ্ছে 13 প্রো। মানে যমুনা ফিউচার পার্কে মনে হয় না এতগুলো 13 প্রো কোথাও পাবেন।
13 প্রো, 13 প্রো ভাই 100 পিস আছে স্টক ভাই, স্টক ঢুকছে ভাই।
100 পিস 13 প্রো স্টকে ঢুকছে। ওকে, সব হচ্ছে 14 এর কালেকশন, 15 এর কালেকশন আছে। তো রিকোয়েস্ট থাকবে যে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আজকে একদম পুরাই অফার।
ফুল ভিডিওটা দেখেন। হ্যাঁ জি, আমাদের দোকানটা হচ্ছে Dhaka Jamuna future park level 4 block B, দোকান নম্বর হচ্ছে 001B exchange pro.
আচ্ছা ভাই, শপের অ্যাড্রেসটা বলে দেন। Okay,
Jamuna future পার্কের আপনি চারতলা আইসা আমাকে কল, সেন্টার কোড আছে 1234 লিফট, এখানে এসে কল দিবেন।
সেন্টার কোড আছে একটা। ওকে
যদি না চিনে নাকি কল দেন, আমাদের যে 333 নাম্বারটা আছে ওইটাতে কল দিলে আমরা রিসিভ করব।
ওকে, লাস্টে যে তিনটা সি, এই নাম্বারে কল দিলে ব্যাগে পাবেন। আর ঢাকায় বাইরে কিভাবে ফোন পারচেজ করবে?
জি, আর ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা, আপনার যদি ফোন পছন্দ হয় আপনি আমাকে কল দিবেন, ভিডিও কল দিবেন, আপনার ফোন পছন্দ হলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
ওকে
2040 টাকা অ্যাডভান্স করলে আমরা ফোন পাঠিয়ে দেবো। তারপর দেন আপনি ওইখানে দেখে বক্স থেকে খুইলা ফোনটা দেখলেন, দেখার পরে পছন্দ হয়েছে, তারপর ফুল পেমেন্ট করে ফোনটা নেবেন।
ওকে, তাহলে শুরু করি ভাই, আজকে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
জি, ফার্স্ট হচ্ছে একদম একদম হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে হচ্ছে 8 প্লাস আছে আমাদের।
ওকে, আইফোন 8 প্লাস কত জিবি এটা?
8 প্লাস হচ্ছে 64 জিবি, এটা 64 জিবি, এটা অফার প্রাইসে দিব।
64 জিবি অফার দেন ভাইয়া। ওকে,
এটা দিব মাত্র হচ্ছে ভাইয়া 20,500।
আরেকটু কমান ভাইয়া, আরেকটু কমান, 18,000 করে দেন না আজকে, 18,000 অফার প্রাইস।
হ্যাঁ কি কোন ভাই, তাহলে কিনা দাম হয়ে যায় ভাই, যান 18 ভাই যান।
ভিডিও শুরু আজকে অফার। হ্যাঁ, 18,000 টাকা একদম অফার প্রাইসে পাচ্ছে না। এই যারা এটা কিন্তু মানে 8 প্লাস কিন্তু প্রথম পোর্ট্রেট মোড শুরু করছিল।
ভিডিওর শুরুতেই একদম অফার প্রাইস দিয়ে শুরু করলাম।
আপনারা যারা ওই যে ঘুরতে যান, ট্যুর ট্যুর দেন, পোর্ট্রেট মোডে ছবি তুলতে চান, এদের তুলতে পারবেন।
জি হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে আইফোন 11 ভাই, 11 এর কিন্তু সবগুলা কালার আছে।
ওকে, আইফোন 11 সবগুলো কালার আছে, একটা হাতে দিবেন। হ্যাঁ দেখেন, গোল্ড আছে, তারপর হোয়াইট আছে, রেড আছে, ব্লু আছে, পার্পল আছে।
হ্যাঁ,
এগুলো কত জিবি করে ভাই?
এটা ভাই 64 জিবি আছে, 128 জিবি আছে,
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। 64 জিবি কত পাচ্ছি আজকে?
64 জিবি। আজকে কিন্তু একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো ভাই।
ওকে
আজকে দিব হচ্ছে ইতিহাস প্রাইস 27,500, 27,500 টাকা চ্যালেঞ্জ প্রাইস।
ওকে, 27,500 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ, না না পাবে না।
ইনশাল্লাহ এই প্রাইসে তো কোথাও পাবে না। আর এটা 200 জিবি কত পাচ্ছি আজকে?
আর 128 জিবি দিব আজকে, গত ভিডিও থেকে ভাই 1000 টাকা কম, 31,000 টাকা, 31,000 টাকা,
ওকে, 31,000 টাকা। 32 ছিল আগের ভিডিওতে, আজকে 31,000 টাকা, একদম Jamuna Bashundhara challenge price.
31,000 টাকা শুধু challenge Price.
Colour আছে কিন্তু, এমন না যে এক পিস আছে প্রাইস কমায় দিছে, মানে পাবেন না আজকে।
কালার আছে, সবগুলা কালার আছে, দেখা বৈশা নিতে পারবেন। এক্সচেঞ্জ প্রো।
ওকে, আসবে 10টা দেখে নিতে পারবে।
হ্যাঁ, আর 256 জিবি দিব আপনার 33,500, 33,000 টাকা জানবেন
এই যে 256 জিবি কত দিবেন? 33 ভাই, 33 করে দেন, ফ্ল্যাট প্রাইস। 33,000 টাকা পাচ্ছেন 256 জিবি।
জিবি। তারপর দেখা হচ্ছে ভাই iPhone 11 Pro
iPhone 11 Pro USA variant, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
সহ, হ্যাঁ, ব্যাটারি হেলথ 85 থেকে 90 প্লাস পর্যন্ত পাওয়া যায়।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া? 90 প্লাস, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে দিবেন।
হ্যাঁ, চেক করে দেবো ভাই,
ওকে, এগুলো তো কিন্তু ভিউয়ার্স আবার ডিসপ্লের ওয়ারেন্টিও পাচ্ছেন।
ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে।
ওকে, কত পাচ্ছি আজকে 100 64 জিবি?
হ্যাঁ, আর 128 জিবি আজকে ভাই গত প্রাইস থেকে 1000 টাকা কম যান, 34, 33,500 যান,
ওকে, 33,500 টাকা, একদম market challenge price.
33,500 Challenge price ভাই।
ওকে, আর এটা 256 জিবি
আর 256 জিবি দিব 36,500, আগে ছিল 37,500, এখন দিব 36,500 ভাই, 36,500 অফার প্রাইস।
36। ওকে, 36,500 টাকা, একদম অফার প্রাইস। কালার আছে কিন্তু সবগুলো কালার আছে, 10টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, একটা নিতে পারবেন। তারপর দেখা হচ্ছে iPhone 11 Pro Max, 11 এক পিসে আছে, এটা হচ্ছে 64 জিবি, এটা দিব মাত্র 37,000 টাকা, 37,000 যান, 36,500 অফার প্রাইস, এক পিস যেহেতু আছে 36,500 টাকা।
ওকে, iPhone 11 Pro Max এক পিসই আছে। কত জিবি এটা? 64 জিবি, 37, 36 পাঁচ করে দেন না ভাই আজকে অফার প্রাইস। অফার প্রাইস পাচ্ছেন মাত্র 36,500 টাকা। এবং 11 প্রো ম্যাক্সে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন।
ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, ডিসপ্লে যারা হচ্ছে একটু ডিসপ্লে বড় ডিসপ্লে চাচ্ছেন গেমিং এর জন্য, তারা 11 প্রো ম্যাক্স নিতে পারবেন,
যারা হচ্ছে একটু চিন্তিত থাকেন যে মানে ওকে এটা নিতে পারেন, এটা ব্যাটারি ব্যাকআপও খুব ভালো এবং অফার প্রাইসে পাচ্ছেন।
অফার প্রাইসে পাচ্ছেন।
প্রোডাক্ট ফ্রেশ আছে, এ ক্লাসের প্রোডাক্ট।
তারপর দেখা iPhone 12 ভাইয়া,
আইফোন 12 ইউএসএ ভেরিয়েন্ট, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। ব্যাটারি কেমন থাকবে এগুলার?
ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, এগুলো ব্যাটারি হেলথ ভাই 85 থেকে 90 প্লাস পর্যন্ত পাওয়া যায় আমাদের কাছে।
90 প্লাস, চেক করে নিবে। ওকে
যারা হচ্ছে একদম হ্যান্ডির মধ্যে একটা স্লিম ফোন খুঁজতেছেন, তারা হচ্ছে আইফোন 12 নিতে পারেন।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস 11 এর দামে দিয়ে দিব, 11 প্রোর দামে ভাই, 11 প্রোর দামে আইফোন 12 পাবেন আপনি।
ওকে
11 প্রো ছিল আপনার 33,500, এটা হচ্ছে একদম রেগুলার প্রাইস যান, 33,500 দিলাম যান, 33,500 টাকা, 64 জিবি।
ওকে, সেম প্রাইস 33,500 টাকা। 33,500 টাকা পাচ্ছেন 64 জিবি। আর 100 জিবিটা কত পাচ্ছি আজকে?
আর 128 জিবি দিব 36,500, 11 প্রোর দামেই 36,500 টাকা।
36,500 টাকা। মানে অনেকে তো তাহলে কনফিউজ হয়ে যাবে ভাই, 11 প্রো নিবো নাকি 12 নিবো বলেন তো?
জি, যারা হচ্ছে ভাই হ্যান্ডির মধ্যে, অনেকে হচ্ছে হ্যান্ডির মধ্যে ফোন দরকার, যারা হচ্ছে আপডেট, হ্যাঁ,
ওকে, মানে আপডেট সিরিজটা চায় তাহলে নিবে 12, আর যারা একটু ব্যাটারি ব্যাকআপ বা পোর্ট্রেট মোডে তিনটা ছবি ক্যামেরা চায় তারা হচ্ছে তিন ক্যামেরা নিলে 11 প্রোটা নিতে পারে।
তিন ক্যামেরা। জি জি।
ওকে, আইফোন 12 প্রো সবগুলো কালার আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে দিবেন।
তারপর দেখা আইফোন 12 প্রো ভাইয়া, জি, সবগুলা কালার আছে ভাই সহ, চেক করে দিব।
আচ্ছা, 100 জিবি কত পাচ্ছি?
128 জিবি আজকে ধামাকা প্রাইস দিয়ে দেবো ভাই।
ওকে,
আজকে দিব মাত্র, গত ভিডিও ছিল আপনার 44,500, আজকে দিব 43,500 টাকা, 43,500 টাকা চ্যালেঞ্জ,
43,500 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আগের ভিডিও থেকে প্রায় 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
আর 256 জিবি
আর 256 জিবিও 47,000, না 47 যান, 47,000 টাকা, 46 পাস করা যায় না ভাই, কঠিন হয়ে যায়।
47, নাকি 46 5 ভাইয়া করা যায় না?
আচ্ছা 46,500 যান,
আচ্ছা, 46,500 টাকা পাচ্ছেন 256 জিবি।
256 জিবি 12 প্রো অফার প্রাইস।
মানে হাসান ভাই মানে অফার প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ আছে। এবং 999 লাস্টে যে তিনটা 3 ওইটাতে যোগাযোগ করলে কিন্তু হাসান ভাইকে পাবেন। হ্যাঁ, ওকে, আর এগুলো ভাই 512 জিবি কত পাচ্ছে?
জি জি জি। আর 512 জিবি দিব, কত দিব ভাই?
অফার দেন
512 জিবি দিব আপনার 48 জানা, 48,000 টাকা।
48, 48,000 টাকা।
12 প্রো ম্যাক্স দেখায় তারপর ভাই, 12 প্রো ম্যাক্স, হ্যাঁ, ব্যাটারি হেলথ 85 থেকে 90 পর্যন্ত পাওয়া যায় আমাদের।
আইফোন 12 প্রো ম্যাক্স দেখেন, এই যে সব ইউএসএ ভেরিয়েন্ট, এন্টেনার সহ। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া? 90 প্লাস, এই যে 89 আছে। 100 জিবি কত পাচ্ছি আজকে?
128 জিবিতে আজকে ধামাকা প্রাইস ভাই, গত ভিডিও থেকে 2000 টাকা কম ভাই, 54,500 ভাই, 54,500 টাকা, 54 করে দিলাম জান, 54 ভাই, আরো 500 কম, কারাকারি অফার ভাই।
ওকে, কত? 54, 54,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। 54,000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন, 54, কারাকারি অফার। আর 256 জিবি
আর 256 জিবি দিব 58,500, 58 জান, 58, 58,
58 5, দেখেন কতগুলো কালার আছে। 58,000 টাকা পাচ্ছেন 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
256 জিবি।
আর এগুলা কিন্তু কাস্টমার যখন আসবে, হ্যাঁ, আপনার হাতের পুরনো ফোন দিয়েও কি নিতে পারবে?
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ, নিতে পারবে। এক্সচেঞ্জ তো মানে হচ্ছে এক্সচেঞ্জ ভাই।
ওকে, এক্সচেঞ্জ করে।
আপনি পুরাতন ফোন যদি ফোনের সাথে বক্স ক্যাশ মেমো থাকতে হবে, ফোনটা নিয়ে আসবেন, আমরা একটা ভালো প্রাইস দেবো মার্কেট থেকে এক্সচেঞ্জ করার জন্য।
ওকে, মানে আপনাদের শপে ম্যাক্সিমাম কাস্টমাররা আসে এক্সচেঞ্জ করার জন্য, এক্সচেঞ্জ করে মানে হাতের পুরনো যে ফোনটা আছে ওইটা দিয়ে একটা ভালো প্রাইস পায়।
হ্যাঁ, আবার আপনি আমার থেকে ফোনটা নিছেন, আবার ক্যাশ মেমোটা রেখে দিবেন, যে কোনো সময় আবার এক্সচেঞ্জ করতে পারবেন, ভালো একটা প্রাইস দিবেন।
ওকে, ওইটা এসে বিক্রিও করতে পারবে। আর এগুলোর সাথে কিন্তু ভিউয়ার্স আবার এয়ারপডস ফ্রি, প্রত্যেকটা ফোনের সাথে এয়ারপডস ফ্রি।
ওই যে এয়ারপডস প্রো, এটা প্রত্যেকটা ফোনের সাথে এয়ারপডস প্রো ভাই। আইফোন 13 ভাই,
আইফোন 13 কত জিবি এগুলো?
128 জিবি, 256 জিবি অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার আছে
সবগুলো কালার আছে, ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি।
100 জিবি অফার দেন আজকে ভাইয়া।
আজকে অফার প্রাইস দিয়ে দেবো ভাই, এয়ারপডস প্রোর সাথে অফার প্রাইস 43,500, 43,500 টাকা Challenge price.
ওকে, 43,500 টাকা, একদম market challenge price. ইনশাল্লাহ এই প্রাইসে কোথাও পাবে না, কারাকারি অফার চলতেছে মাত্র 43,000।
না না ভাই, কারাকারি অফার ভাই। 43, আগে ছিল 44,500 দিছি ভাই, 43,500-র নিচে আপনি যমুনা বসুন্ধরা কোনো জায়গায় পাবেন না।
ওকে, ইনশাল্লাহ এই প্রাইস কোথাও পাবে না, প্রোডাক্ট ফ্রেশ আছে।
আর 256 জিবি বলে দেয়, 256 জিবি দিব 45,500, 45,500 টাকায় 256 জিবি।
ওকে, 45,500 টাকা, 256 জিবি। এবং 13 প্রোতে কিন্তু ভিউয়ার সিনেমেটিক মোডটা চালু হয়েছে।
13 থেকে শুরু।
ওকে, 13।